শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কাছের কিংবা দূরের অথবা সেটির সামনে বসে যারা আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি দেখছেন অথবা দেখবেন, তাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে আপনাদের জন্য। আপনারা অবশ্যই অবগত রয়েছেন যে এ পর্যন্ত ইএফটিতে পঞ্চম লট পর্যন্ত শিক্ষকদের বেতন ভাতা দেওয়ার কার্যক্রম প্রক্রিয়াধীন, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ লটে ডিসেম্বর, জানুয়ারি মাসের বেতন প্রাপ্ত হয়েছে। আবার আগামী সপ্তাহে, অর্থাৎ আগামী রোববার থেকে সোম মঙ্গলবারের মধ্যে ফেব্রুয়ারি মাসের বেতন ভাতা প্রাপ্ত হবেন এবং পঞ্চম লটে বেতন ভাতা প্রবেশ করেছে। তো এখন যেই বিষয়টি আমি স্পষ্ট করব সেটি হচ্ছে যে এখনও পর্যন্ত পরিসংখ্যানে মাসিক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মরত শিক্ষক যেই সংখ্যা রয়েছে তা থেকে এখনও পর্যন্ত প্রায় 16,000 বা 16,000-এর বেশি শিক্ষক এখনও পর্যন্ত বেতন ভাতা পাননি, যা ষষ্ঠ লটে প্রদান করা হবে। তো তারা কেন পঞ্চম লটের মধ্যে বেতন ভাতা প্রাপ্ত হননি, এই বিষয়গুলো থাকবে আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে। আশা করি ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমি প্রথমত বলবো যে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম লটে যে সকল শিক্ষক কর্মচারী বৃন্দ বেতন ভাতা প্রাপ্ত হয়েছেন, তারা কিন্তু অবশ্যই জানতে পেরেছেন যে তাদের কি কি সমস্যা ছিল আর কি সমস্যার কারণে তারা বিভিন্ন লটে বেতন ভাতা প্রাপ্ত হয়েছেন। কিন্তু ষষ্ঠ লটে অনেক শিক্ষক কর্মচারী রয়েছেন যারা এখনও জানেন না তাদের কি সমস্যা। সেই সমস্যা খুঁজে বা বের করতে যে সকল ইমিসেলের প্রোগ্রামার বৃন্দ রয়েছেন এবং তাদের মুখ থেকে যে বিষয়গুলো আমরা বিভিন্ন সূত্রে জানতে পেরেছি, আর সেটি হচ্ছে যে অনেকেরই যে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর রয়েছে সেটি ইনভ্যালিড দেখাচ্ছে, অর্থাৎ আনঅ্যাক্টিভ দেখাচ্ছে, তাদের অ্যাকাউন্ট হিসাব নম্বরগুলো ফ্রিজ মানে করে রেখেছে। তো এগুলোর করার কারণ কি, এর পেছনের কারণগুলো অবশ্যই আমাদের জানতে হবে। সেটি হচ্ছে যে আমাদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অনেক শিক্ষক কর্মচারী বৃন্দ লোন নিয়েছেন, যে লোনগুলো আসলে 1 মাস বা 2 মাস যদি লোন না নিতে পারে তাহলে কিন্তু সেখানে তাদের অ্যাকাউন্টগুলো হোল্ড করে রাখে অথবা ফ্রিজ করে রাখে। এমন একটি কারণ তারা অত্যন্ত নিরবচ্ছিন্নভাবে তারা খুঁজে বের করেছে। তো আশা করা যাচ্ছে এই জাতীয় সমস্যা যে সকল শিক্ষক কর্মচারীদের রয়েছে, তারা অনতিবিলম্বে ব্যাংকের সাথে যোগাযোগ করে সেগুলোকে ইনঅ্যাক্টিভ থেকে অ্যাক্টিভ করার জন্য অবশ্যই বলা অত্যন্ত জরুরি। এবং এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বলবো, আপনারা অনতিবিলম্বে ব্যাংকারদের সাথে গিয়ে যোগাযোগ করুন এবং এ বিষয়ে আপনারা কথা বলুন, তারা যেন আপনাদের অ্যাকাউন্টগুলো অর্থাৎ হিসাবগুলো অ্যাক্টিভ করে দেন। তাহলে আপনাদের বেতনগুলো অনায়াসে আপনারা পেয়ে যাবেন। আরও কিছু কিছু সমস্যা রয়েছে, যে সমস্যাগুলো এখনও প্রত্যন্ত অঞ্চলের শিক্ষক কর্মচারীবৃন্দ বুঝতেই পারতেছেন না, যা অনেকেরই ব্যাংকে এমন কিছু কিছু জটিলতা বা সমস্যা রয়েছে, যেমন দেখা গেছে নামের বানানের ডট, স্পেস, তারপর কমা, এই জাতীয় যে সমস্যাগুলো আছে সেগুলো ব্যাংকে এই সমস্যাগুলো বিদ্যমান রয়েছে, যেগুলি আসলে দেখা গেছে যে ইএফটিতে বা এমপিওতে সব ঠিক আছে, কিন্তু অন্যত্র সমস্যা, সেটি হচ্ছে ব্যাংকে। সেই সমস্যাগুলো অবশ্যই আপনারা অতি দ্রুত সমাধান করবেন, তাহলে আপনারা আপনাদের ষষ্ঠ লটে বেতন ভাতা প্রাপ্ত হয়ে যাবেন। তো আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ মেসেজ আজকের এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে প্রদান করা হলো। আশা করি আপনারা এই কাজগুলো যথাসময়ে সম্পূর্ণ করবেন এবং আপনারা অনতিবিলম্বে ষষ্ঠ ধাপে আপনাদের বেতন ভাতা পেয়ে যাবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।